স্বাস্থ্য খাতের উন্নয়নে জিডিপির অন্তত পাঁচ শতাংশ ব্যয় করার পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি বিশেষজ্ঞ চিকিৎসক তাসবিরুল ইসলাম। তিনি বলেন, স্বাস্থ্যসেবার মান নিশ্চিত হলে চিকিৎসা নিতে বিদেশ থেকে রোগীরা বাংলাদেশে আসবেন। রোগ প্রতিরোধে সচেতনতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন তিনি। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বাংলাদেশের মানুষের গড় আয়ু বেড়েছে, কমেছে মা ও শিশু মৃত্যুর হার। তবে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ক্যান্সারের মতো অসংক্রামক রোগের প্রকোপ ক্রমেই বাড়ছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের বাঙালি চিকিৎসক ডাক্তার তাসবিরুল ইসলাম বলছেন, সময়মতো মানুষকে সচেতন করা না গেলে অসংক্রামক রোগের মহামারী ঠেকানো যাবে না।
পেশেন্ট সেন্টার্ড কেয়ার, পেশেন্টকে মাঝখানে রেখে আমরা ঘিরে কাজ করতে হবে। Patient is the boss and patient is always right. এই জিনিসটা আমরা যদি মাথায় রাখি তাহলে আমরা পেশেন্টকে ভালো চিকিৎসা দিতে পারবো। আমরা মনে করি পেশেন্ট এবং ফ্যামিলি দুজনকে ইনভলভ করে কাজ করতে হবে, তারও পার্ট অফ the team. আমাদের পেশেন্টকেও ফ্যামিলিকেও অ্যাওয়ার করতে হবে। যেমন ধরেন স্মোকিং খারাপ, একটা ব্রেস্ট ক্যান্সার কীভাবে ডায়াগনোসিস করতে হবে, একটা পেশেন্ট হঠাৎ করে পড়ে গেল তাকে কীভাবে আমরা পানি ছিটা দিই বা পায়ের তালু মালু করি, আসলে সিপিআরটা করতে হবে প্রথমে। যদি অন্য খাতে আমরা ইমপ্রুভ করতে পারি, আজকে এত বলি ফ্লাইওভার হচ্ছে, পদ্মা সেতু হয়ে গেল, মেট্রো রেল হয়ে গেল, আমরা কেন হেলথ কেয়ার করতে পারবো না? অবশ্যই আমরা রিভার্স ট্যুরিজম করতে পারবো। মানে বিদেশিরাই এখন আমাদের বাংলাদেশে আসবে, বাংলাদেশের পেশেন্ট আর বিদেশে যাবে না।
নতুন চিকিৎসা অবকাঠামো গড়ে তোলার পাশাপাশি মান উন্নয়নে জিডিপির পাঁচ শতাংশ বরাদ্দ করে ব্যয় করার পরামর্শ তার।
টোটাল জিডিপির ফাইভ পার্সেন্ট দেওয়া হচ্ছিল হেলথ কেয়ারে, কিন্তু ওখানে হচ্ছে আমরা দিচ্ছি মাত্র ওয়ান পার্সেন্ট। সো আমাদের এই গুরুত্বটা গুরুত্বটা দিচ্ছি না। হেলথ কেয়ার বাজেটের অপারেশনাল বাজেটটাই বেশি, কিন্তু ডেভেলপমেন্ট বাজেট দিচ্ছি না আমরা। ডেভেলপ করার কোনো বাজেটই নেই আসলে। আমার মনে হয় ওই জায়গাটা আমাদের গুরুত্ব দিতে হবে। তা আমাদের গুরুত্ব দিতে হবে, বাজেটটা বাড়াতে হবে, গুড লিডারশিপ আসতে হবে, অ্যাকাউন্টেবিলিটি আমাদের আসতে হবে, আমাদের প্রিভেন্টিভ মেডিসিনে প্রাইমারি কেয়ারটাকে জোর দিতে হবে যাতে পেশেন্ট ভালো থাকে, যাতে হসপিটাল না আসতে হয়। আমাদের রিসার্চ সেন্টার করতে হবে এবং ডেট নিজেদের ডেটা নিয়ে কাজ করতে হবে। আমাদের কিন্তু ন্যাশনাল ডেটা বলে কিছু নাই প্রত্যেকটা জিনিসে।
স্বাস্থ্য খাতের জন্য বরাদ্দ বাজেটের বেশিরভাগই খরচ হয় হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোর পরিচালনা ও কর্মরত জনবলের বেতন ভাতা প্রদানে। তাই দক্ষ ব্যবস্থাপনা ছাড়াও প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। মেডিকেল শিক্ষা বিশ্বমানের করারও তাগিদ দিয়েছেন এই বিশেষজ্ঞ চিকিৎসক। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.